কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে এই বিসমিল্লাহ অটো কারে যে আমরা বলছি যে একটা টাইটেলে দিয়ে রাখছে হায়েস গাড়ি মেলা, আসলে কি মেলা?
জি, আসলেই মেলা হাইস গাড়ির।
আমাদের কাছে কয়টি হায়েস গাড়ি আছে?
আমাদের কাছে ছয়টা হাইস গাড়ি আছে।
সম্মানিত ভিউয়ার্স, এই শীতের মৌসুমে, বিজনেসের মৌসুমে আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ অটো কারে ছয় ছয়টি হায়েস গাড়ি। আর প্রত্যেকটা গাড়ি আমাদের গ্যারান্টি সহকারে সেল দিব, কেননা প্রত্যেকটা গাড়ি অরিজিনাল কালার এবং প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনের। আর এছাড়াও রয়েছে আমাদের কাছে নোহা গাড়ি, নোহা রয়েছে দুই হাজার নয়ের মডেল, রয়েছে দুই হাজার এগারো মডেল, রয়েছে প্রাইভেট এলিয়ন, রয়েছে এক্স করোলা, রয়েছে জি করোলা, রয়েছে প্রিমিও। সকল গাড়িগুলো পেয়ে যাবেন কোথায়? কোথায় পেয়ে যাবেন? বিসমিল্লাহ অটো কার। আর এই বিসমিল্লাহ অটো কার কোথায় অবস্থিত?
এটা অবস্থিত কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে সোহরাব তেলের পাম্প, তার পিছনেই নাভানা গলি, সোহরাব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে।
আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িগুলো পেয়ে যাবেন কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনেই যে অবস্থিত নতুন শোরুম। আর এই নতুন শোরুমটির নাম হচ্ছে বিসমিল্লাহ অটো কার। আপনারা যদি একটু সাইনবোর্ডগুলো দেখায় দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ অটো কার। বিসমিল্লাহ মানে বরকত, মহান আল্লাহ তাআলার নামে আমরা যেই শোরুমটি শুরু করছি, সর্বপ্রথম আমরা সেই গাড়িগুলোই দেখাবো যেই গাড়িগুলো আপনার পছন্দের এবং আপনাদের পছন্দের তালিকায় রয়েছে। সর্বপ্রথম প্রাইভেট গাড়িটি দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ জি,
হুমায়ুন ভাই, এই গাড়িটির মডেল ইয়ার কত?
এটা দুই হাজার সাতের মডেল।
সাতের মডেল এলিয়ন, রেজিস্ট্রেশন পনেরো সালের রেজিস্ট্রেশন, তো পুশে স্টার্ট।
জি, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো। জি, পঁচিশ স্টার্টের একটি গাড়ি। জি, পঁচিশ স্টার্ট, ভিতরে অ্যাশ কালার, Ash colour.
আচ্ছা, ভিতর কি বিস্কিট না ash? Ash colour.
জি, উডেন প্যানেল, এসি, অ্যান্ড্রয়েড সব কিছু এভরিথিং সুপার কন্ডিশন আছে।
সম্মানিত ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কি সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল?
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল,
সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করে আমরা কথার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি, এবং কি আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে গাড়িগুলো কতটা ফ্রেশ।
পিছনে বাম্পার সেন্সার সহ আছে। সাতাশ সিরিয়াল একটি গাড়ি।
হুমায়ুন ভাই, আপনি কি গ্যারান্টি দিতে পারবেন যে দর্শকদের?
জি যে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে যে কোনো প্রতিষ্ঠান থেকে এরা অ্যানালাইজ করে নিতে পারবে।
সম্মানিত ভিউয়ার্স শুনছিলেন, আমরা কিন্তু এইটা প্রোভাইড করে থাকি। এছাড়া আমাদের কিন্তু নিজস্ব মেকানিক আছে, আমরা চাইলেও আপনারা ট্রায়াল দেওয়ার পরে যদি কোনো ধরনের কাজ বাজে তাহলে আমরা সেগুলোও করে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই করে দেবো, একদম ফ্রেশ সুপার কন্ডিশন করে দেবো।
আচ্ছা, টাইটেলে আমরা লিখছি যে হায়েস গাড়ি মেলা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে হায়েস গাড়ি আমরা সর্বপ্রথমে দেখানোর চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা যদি সামনে থেকে পিছন থেকে আমরা শুরু করি তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ হায়েস গাড়ির কালেকশন রয়েছে।
পিছন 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 থেকে দেখাই, হ্যাঁ পিছন থেকে দেখাই।
তো এই গাড়িটির মডেল কত?
হুম, এটা দুই হাজার পনেরো মডেল, super G L, original colour, পঁচিশ স্টারের গাড়ি।
পনেরো model, super G L, push start. আচ্ছা, অরিজিনাল প্রজেকশন হেডলাইট,
ও হ্যাঁ, অরিজিনাল প্রজেকশন লাইট, আপনার গ্রিল থেকে শুরু করে সামনের গ্লাস বলেন, সাইডের গ্লাস বলেন, পিছনের গ্লাস, সব কিছু অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল আছে।
জি, কালার অরিজিনাল। হ্যাঁ, পঁচিশ স্টারের একটি গাড়ি। আপনি ভিতরটা দেখাই যদি তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ আছে।
সম্মানিত ভিউয়ার্স, শুনছিলেন, এই গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের।
দেখেন,
আমরা এইটুকু নিশ্চিত করতেছি আমাদের ভিডিওর মাধ্যমে যে আপনারা এসে দেখুন ফ্রেশ কন্ডিশনে গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রতিটা দরজার ভিড় ঠিক দেখেন আপনার, এই যে জুড়িগুলা দেন
আর ইউটিউব পেজ বিসমিল্লাহ অটোকার আর ফেসবুক পেজ বিসমিল্লাহ কার সেন্টারের পক্ষ থেকে যদি আপনারা গাড়িগুলো দেখেন অবশ্যই পেয়ে যাবেন আরও বেশ কিছু গাড়ি। অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব পেজটাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে, আমরা চাই সেগুলোও দেখানোর চেষ্টা করব। আর এই মুহূর্তে আমরা যে গাড়িটি দেখতে পাচ্ছি এটি হচ্ছিল টয়োটা হায়েস সুপার জিএল গাড়ি, সুপার কন্ডিশনের গাড়ি। কেননা এই গাড়ি সুপার কন্ডিশন এই এই কারণে দেখতে পাচ্ছেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ড্যামেজ নেই। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করতে পারবেন। আর প্রত্যেকটা গাড়ি আপনি দামাদামি করার অপশন রয়েছে, করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস কত রাখছি?
এই গাড়ি আজকের প্রাইস দেখছি আমরা বত্রিশ লক্ষ টাকা।
বত্রিশ লক্ষ টাকা।
জি,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কিন্তু ফিক্সড প্রাইস, আমরা চাইলে দামাদামি করার অপশন রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই চলে আসতে হবে বিসমিল্লাহ অটো কার সেন্টারে।
ডাইন সাইডের চাকাটা দেন, এখনো মাশাআল্লাহ অনেক বিট আছে, অনেক।
আচ্ছা, এরপরে আমরা কোন গাড়িটি দেখব?
হ্যাঁ, এরপর দেখবো হলো আপনার ষোলোর দুই হাজার ষোলোর মডেল, হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশের, এটা জিএল, জিএল গাড়ি, এটা অরিজিনাল কালার।
ষোলো মডেল রেজিস্ট্রেশন, ষোলো মডেল বিশের রেজিস্ট্রেশন, টয়োটা হায়েস জিএল গাড়ি। আচ্ছা, একটু যদি ভিতর কন্ডিশনটা দেখি। সম্মানিত ভিউয়ার্স, এখন দেখানোর চেষ্টা করছি টয়োটা হায়েস জিএল ক্যাটাগরি গাড়ি। এটি কিন্তু অরিজিনাল কালারের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি সরাসরি এসে না দেখেন তাহলে মিস করবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস কত?
এখানে আস্কিং প্রাইস রাখছি আমরা ছাব্বিশ লক্ষ টাকা।
বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন নাকি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এরপরে আমরা কোন হায়েসটি দেখব?
এরপরে দেখাও আমরা এই যে এগারো দুই হাজার এগারো মডেল জিএল গাড়ি।
এই গাড়িটি দুই হাজার এগারো মডেলের গাড়ি, একেবারে স্বল্প বাজেটের গাড়ি নাকি,
জি, দুই হাজার এগারো মডেল, একদম স্বল্প বাজেটের গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ একটি সুপার কন্ডিশনের গাড়ি, কাগজপত্র আপডেট আছে।
কাগজপত্র আপডেট। আচ্ছা, এই গাড়িটা আমরা দাম কত রাখছি?
এটার দাম রাখছি আমরা উনিশ লক্ষ টাকা।
মাত্র উনিশ লক্ষ টাকা পেয়ে যাবেন হায়েস জিএল গাড়ি।
জি,
আর এই গাড়িটি কিন্তু খুবই ভালো মানের একটি গাড়ি। এরপরে কোন গাড়িটি দেখাবেন?
অসাধারণ। এরপর দেখো আমরা সুপার জিএল দুই হাজার বারোর মডেল, জি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
বারো মডেল সুপার জিএল, এটি কি অরিজিনাল সব কিছু?
জি, অরিজিনাল কালার আছে, তো আপনার ডেন পেন আছে, হালকা পাতলা রিক্সার ঘষা মাজা আছে।
এই গাড়িটি কি কবে আনছেন?
এটা আজকে আজকে সকাল আনছি।
আচ্ছা, সময় তুমি শুনছিলেন, এই গাড়িটি কিন্তু আমরা আজকেই কিনে আনছি। আমরা চাই যে এই মানে টুকটাক কাজ আছে এই গাড়িটিতে, যা সত্য কথা, এই কাজ কাম অবস্থায় আমরা সেল দিব। যদি এই অবস্থায় কেউ নিতে চান নিতে পারেন, অথবা আমাদের কাছ থেকে ফুল ডেন পেন করায় নিতে পারেন।
এই যে গ্লাস অরিজিনাল, একদম শোরুম কন্ডিশন। যদি চান আমরা শোরুম কন্ডিশন করে দেবো, আর যদি কোনো ভাই চায় না এইভাবেই নেবেন, আমরা এইভাবেও দিতে রাজি আছি।
আচ্ছা, এইভাবে দিলে কথা শোরুম কন্ডিশন করে দিলে কত?
এইভাবে যদি নেন চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর শোরুম কন্ডিশন করে দেবো ছাব্বিশ লাখ টাকা।
হুম, আচ্ছা, সময় তো ভিউয়ার শুনছিলেন, একেবারে অনেকে আইসা বলেন ভাই কাজকামালা গাড়ি আছে কিনা, তাদের জন্য কিন্তু সুবিধা এইটুকু যে এই গাড়িটি কিন্তু টুকটাক কাজ আছে, দাগ দুগ আছে, এগুলো আমরা যদি করে দিই সেক্ষেত্রে একরকম প্রাইস, আর আপনারা যদি করে নেন তাহলে মিস করবেন না, চলে আসুন।
হ্যাঁ, প্রতিটা গ্লাস দেখান। সিএনজিতে কনভার্ট করা একশো সত্তর লিটার, দুইটা সিলিন্ডার।
দুইটা সিলিন্ডার, ও মাই গড, দেখতে পাচ্ছেন এই যে সিলিন্ডার বোতল দেখছেন কত বড় সিলিন্ডার বোতল, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দুইটা সিলিন্ডার দেখেন আপনি।
এটি আমরা কিছুই করি নাই, জাস্ট আইনা এই শোরুমে প্রেজেন্ট করছি। আপনারা চাইলে এই অবস্থায় কিনতে পারেন অথবা সরাসরি আপনারা পুরো ফুল রেডি করে নিতে পারেন। সেগুলোর জন্য অবশ্যই চলে আসতে হবে কোথায়?
Bismillah auto car centre,
Bismillah auto car centre. সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমরা আরেকটি প্রাইভেট গাড়ি দেখাবো, S I Noah.
S I Noah. G, টয়োটা এক্স নোয়া এসআই দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোর।
এটি মডেল কত? রেজিস্ট্রেশন চোদ্দ রেজিস্ট্রেশন।
জি, একদম ফুল ফ্রেশ গাড়ি, পঁচিশটা দুই দরজা পাওয়ার, তিন বডি গাড়ি।
আচ্ছা,
এটা এবার বলা লাগে না, এক ফোঁটা কালার না, অরিজিনাল কালার, পাল কালার।
অরিজিনাল কালার গাড়ি, পাল কালার, ভিতরে কি কালার?
হ্যাঁ, অরিজিনাল পাল কালার। এই দেন ভিতরে বিস্কিট কালার, পঁচিশটা গাড়ি, দুই দরজা পাওয়ার।
পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার।
দেখেন খুলে দেখেন,
আচ্ছা, আমরা একটু যদি দেখি, দেখতে পাচ্ছেন, ওয়াও সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু পুশ স্টার্টের গাড়ি এবং ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট কালার। সচরাচর এসআই গ্রেডের বিস্কিট কালার থাকে না, এই গাড়িটি কিন্তু রয়েছে।
এই যে ডাইন পাশের দরজা দেখেন, ডাইন পাশের দরজা,
ওয়াও, অটোমেটিক খুলে গেল, দেখতে পাচ্ছেন ডোরগুলো কিন্তু অটো ডোর আর সেন্ট্রাল এসি রয়েছে, প্রত্যেকটা সাইডে সাইডে সিট বড় বড় এসি রয়েছে।
ভিতরটা দেখেন,
এছাড়াও রয়েছে একটি সুন্দর মনিটর, রয়েছে একটি টিস্যু বক্স। খুবই ভালো মানের একটি গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটো কারে।
পিছনটা দেখেন,
আর এই গাড়ি যারা ফ্যামিলি ইউজের জন্য লাক্সারিয়াস কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ, original.
original L E D backlight, original.
আচ্ছা
আপনার এসআই মনোগ্রাম দেখবেন, আপনার নিখিলের একটি নাম্বার প্লেটের জায়গায় নিখিল লাগানো আছে, দেখেন অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল।
সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু যারা কিনতে চান একবারে মানে স্বল্প বাজেটে লাক্সারিয়াস কন্ডিশনের গাড়ি, তারাই কিন্তু এই গাড়িটি নিতে পারবেন।
জি, এই গাড়ি আস্কিং প্রাইস আমরা তেইশ লক্ষ টাকা।
হুমায়ুন ভাই, এই গাড়িটির আস্কিং প্রাইস কত? তেইশ লক্ষ টাকা।
জি জি, আসলে একটু কমাই দিব ভাই।
আসলে কত কমাই দেন যাব। আচ্ছা, তো এরপরে আমরা কোন গাড়িটি দেখব?
এইবার দেখতে আপনার আবারও টয়োটা এক্স নোহা গাড়ি, এসআই গ্রেডের একটি গাড়ি, এটা দুই হাজার নয়ের মডেল।
নয়ের মডেল, রেজিস্ট্রেশন,
এটা সানরুফ মন্ডপ পঁচিশ পঁচিশটা এভরিথিং সব কিছু আছে এটার ভিতরে।
সানরুফ মুনরুফ রয়েছে, নয়ের মডেল, এটাও এসআই।
জি, নয়ের মডেল এসআই।
আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, আমরা নেক্সট যেই গাড়িটি দেখছি এটি কিন্তু টয়োটা এসআই গ্রেডের গাড়ি। এই গাড়িটি কিন্তু সানরুফ মনরুফ রয়েছে, পুশ স্টার্ট রয়েছে, দুই দরজা পাওয়ার রয়েছে, এসি, অ্যান্ড্রয়েড, ডিভিডি প্লেয়ার সকল কিছু অরিজিনাল রয়েছে।
হুম, এই দেখেন পাওয়ার, ডাইন পাশের দরজা,
একটু পাওয়ার একটু অপশনটা দেখে দেন। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং সানরুফ মনরুফ রয়েছে সেগুলো আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ নিখুঁত কন্ডিশনের গাড়ি কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে কোথায়? Bismillah Bismillah auto car মানে আপনার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
Bismillah auto car centre. জি, সামনে থেকে দেখেন অরিজিনাল হেডলাইট, প্রজেকশন, হ্যাঁ দুটা লাইটই অরিজিনাল আছে, বিগু বাম্পার লাগানো আছে,
তো সামনের ভিউটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে ইনশাল্লাহ। সামনে এবং পিছনের সকল লাইটগুলো রয়েছে অরিজিনাল অবস্থা এবং সামনে কিন্তু একটি হেভি স্টিল ভিগো বাম্পার রয়েছে এবং সামনে পিছনের গ্লাসগুলোও কিন্তু রয়েছে অরিজিনাল।
সামনে সামনে গ্লাস দেন।
তো এই গাড়িটির আস্কিং প্রাইস কত?
জি, এই গাড়ি আজকে প্রাইস আমরা বিশ পঞ্চাশ।
বিশ পঞ্চাশ।
জি,
এরপরে আমাদের কাছে রয়েছে টয়োটা এলিয়ন, রয়েছে টয়োটা এক্স করোলা। আমরা একটু এক্স করোলার কাছে যাব যে কি অবস্থা রয়েছে দেখি।
অসাধারণ ভাই।
তো এই গাড়িটির মডেল কত?
এ গাড়ি দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয়ের।
তিনের মডেল, রেজিস্ট্রেশন নয় রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, তিনের মডেল নয় রেজিস্ট্রেশন এক্স করোলা, তেলে চালিত না সিএনজি করা?
এক্স করোলা সিএনজি করা।
সিএনজি করা। ভিতরের কালারটা কি অ্যাশ কালার?
জি, অ্যাশ কালার.
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি একটু ভিতর কন্ডিশনটা দেখি, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ নিখুঁত কন্ডিশনের গাড়ি। কিন্তু অবশ্যই চলে আসতে হবে কোথায়?
Bismillah auto car centre,
Bismillah auto car centre. আর বিসমিল্লাহ অটো কার সেন্টার মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আর বিসমিল্লাহ অটো কার সেন্টার মানে কম দামে ভালো মানের গাড়ি।
fresh কন্ডিশনের গাড়ি পাওয়া যায়। জি,
ইনশাল্লাহ আপনাদের যদি সরাসরি এসে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে আমরা যে গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ আপনি চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবেন। এরকম গ্যারান্টি কেউই দেন আমি মনে করি যে গাড়ি কিনবেন, দেখে শুনে কিনবেন, চলে যাবেন। কিন্তু না, আমরা বলি যে আমাদের কাছ থেকে গাড়ি কিনলে আপনি অ্যানালাইসিস করে নেওয়ার সুযোগ রয়েছে এবং কি আপনারা যে কোনো যে কোথাও যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করতে পারবেন। তো
আমাদের শোরুম থেকে যারাই গাড়ি নেন তারা ঠকবেন না ইনশাল্লাহ। আমরা যে কোনোভাবে অ্যানালাইজ করার নিতে পারবেন, এই সুযোগ আছে। তো নতুন শোরুম উপলক্ষে আমরা বেশ কিছু ছাড় দিছি, বেশ কিছু হাইস গাড়ি আছে, যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।